নির্বাচনের সময় নির্ধারণে অন্তর্বর্তী সরকারের সাথে সব রাজনৈতিক দলের দ্রুত আলোচনা চাই।
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে?
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে।
এটার জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন?
মুরব্বী জ্ঞান নাই, মান সম্মান নাই, ইজ্জত নাই।
আমরা কেউ দেশ শাসনের মানুষ নই।
ডক্টর ইউনুসের বিদায় নিয়ে সবাই উঠে পড়ে লেগেছে। শেষমেশ তিনি বাধ্য হয়ে নির্বাচনের ডেট দিতে রাজি হন। দর্শক শ্রোতা, তিনি এইটাও বলেন তিনি কতদিন ক্ষমতায় থাকবেন এবং তিনি কতদিন দেশ পরিচালনা করবেন এবং জনগণের সিদ্ধান্ত হবে শেষ সিদ্ধান্ত। গাইজ, ডক্টর ইউনুস কিন্তু তার বক্তব্যতে স্পষ্ট করে বলেন কবে নির্বাচন হবে, কে বিজয়ী হবে এবং আওয়ামী লীগ এবং বিএনপি কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এইসবও বলেন। গাইজ, ডক্টর ইউনুসের এই বক্তব্যতে কিন্তু অনেক রহস্য রয়েছে এবং তিনি কিন্তু তার নিজের মুখে অনেক কিছু স্বীকার করেন। গাইজ, আপনারা কি জানতে চান এই নির্বাচনটি কবে হবে? মানে আওয়ামী লীগ সরকার বিদায়ের পর যে নির্বাচনটি হওয়ার কথা 2024 সালে, মানে নতুন সরকার বসার, এটা কবে হবে এবং বিএনপি কি পারবে এই নির্বাচনে জিততে, নাকি আওয়ামী লীগরাই নির্বাচন করবে এবং তারা বিজয়ী হবে? এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন এবং আপনারা কিন্তু জেনে যাবেন এই নির্বাচন নিয়ে। এই জায়গায় এইগুলো শুনেন সবাই কি বলতেছে, তারপর কিন্তু মূল মূল ভিডিওগুলো দেখাচ্ছি ভিডিও শেষে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে, আমির খসরু মাহমুদ সাহেব, জহিরুদ্দিন স্বপন সহ তাদের সাথে আলোচনা করেছি ওভার ফোনে, because there is no option, আমাদেরকে ফাইনাল রিস্ক নিতেই হবে।
আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব।
ইচ্ছা করে ফলে বিএনপির ভাইদের বলবো, আপনাদের জন্য যুবলীগই যথেষ্ট।
তারা যখনই বলবে আমরা চলে যাব। আমরা সংস্কারের
এখানে দেখতে পাচ্ছেন যে এই নির্বাচন নিয়ে কিন্তু মানে ডক্টর ইউনুস অনেক কথা বলেন এবং এরই পাল্টা জবাব কিন্তু বিপিনুর দেয় এবং আরও অনেক নেতাকর্মীরা দেয়। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরও দেন যে এই নির্বাচনটি নিয়ে খুব শীঘ্রই যাতে হয় এবং অনেকে কিন্তু চাপ দিচ্ছে এবং এই নিয়ে বিপিনুর কিন্তু ডক্টর ইউনুসের পক্ষে কথা বলতেছে, মানে ডক্টর ইউনুসকে আরও সময় দেওয়া হোক। এইটারও কিন্তু শেষ একটা সমাধান হয়, ডক্টর ইউনুসকে কি সময় দেওয়া হয়েছে কি না এবং নির্বাচনটি কবে হয়েছে।
এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পারবেন। এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো। এই যে দেখেন
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে, জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই। তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিদের চেয়ে অনেকের চেয়ে ঊর্ধ্বে। কাজী অনেকে নির্বাচনের কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের ইতিমধ্যেই অল্প সময় দায়িত্ব নিয়েছে, কাজী তাদের ভুল ত্রুটি থাকবে। যেভাবে আমাদের বিদেশি রাষ্ট্র, আমাদের দুষ্ট বন্ধু ভারতের শাসক গোষ্ঠীর শয়তানি, আরেকদিকে এই যে পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা যারা এখানে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় কালো টাকা নিয়ে বসে আছে, সরকারকে অস্থিতিশীল করার জন্য নানান চেষ্টা করছে। সেদিন দেখেছেন সচিবালয় থেকে প্রতিহত করেছি এবং পরিষ্কার ঘোষণা, এই সরকারকে যারা অস্থিতিশীল করতে চেষ্টা করবে তাদের দাঁত ভাঙা জবাব ছাত্র জনতা, নাগরিকরা আমরা সম্মিলিতভাবে দেব।
গাইজ, আমারও কিন্তু মনে হচ্ছে যে ডক্টর ইউনুসকে যদি সময় দেওয়া হয় তাহলে কিন্তু সে আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। গাইজ, আপনারা তো সবাই জানেন যে ডক্টর ইউনুস কিন্তু বন্যার্তদের জন্য মানে 200 কোটি টাকা বাজেট আনে এবং সে কিন্তু এই বন্যার্তদের পাশেও দাঁড়ায় এবং ডক্টর ইউনুস কিন্তু আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, কারণ সে কিন্তু নোবেল বিজয়ী এবং তাকে কিন্তু সারা বিশ্ব একটা মর্যাদা দেয়। যেমন আমেরিকাও কিন্তু এই ডক্টর ইউনুসকে অনেক সম্মান দেয়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের আরও অনেক কিছু কিন্তু দেখাবো এবং নির্বাচন নিয়ে মূল ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে
মোটামুটি করে গেলে হবে। এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহের সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছি না। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না। আমরা আপনাদের সকলের দোয়া চাই। যে কদিন আছি সেই সময়টুকু উপদেষ্টা মণ্ডলীর প্রত্যেকে নিজ নিজ সাধ্যমতো দেশের এই সংকটকালে সংকট উত্তরণে যেন নিজ নিজ মেধা সাধ্যমতো কাজে লাগাতে পারে। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা অর্জন করলাম, আমরা আমাদের মতানৈক্যের কারণে সেটা যেন হাতছাড়া করে না ফেলে, এটা আমরা নিশ্চিত করতে চাই। এই সুযোগ এবার হারিয়ে ফেললে আমরা জাতি হিসেবে পরাজিত হয়ে যাব। শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই।
তিনি যদি মিডল ইস্ট সহ বিভিন্ন দেশগুলোকে ফোন করে বলে যে ভাই আমার দেশের দক্ষ তরুণ অনেক জনগোষ্ঠী আছে, দেশপ্রেমিক, সৎ, সাহসী, তাদেরকে তোমরা কাজ দাও, তোমাদেরকে আমরা হেল্প করি, আমরাও ভালো থাকি, আমার বিশ্বাস অনেক দেশ শ্রমিক নেবে। কাজী এই রকমের একটা গ্রহণযোগ্য লোক, এই লেভেলের লোক বাংলাদেশের দ্বিতীয়টা নাই। কাজেই তাকে আমরা সব ধরনের সহযোগিতা করব। কোনো নির্বাচনের দাবি দেওয়ার আলাপ আলোচনা অন্তত আগামী এক মাস হবে না, আমরা যেটা ইতিমধ্যে বলেছি, নির্বাচন যথাসময়ে হবে। আরেকটা অস্থিরতা আপনারা লক্ষ্য করবেন, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেক্ষেত্রে সরকারের লাইনটা কি, আপনাদেরকে সেইটা ফলো করতে হবে। অনেকে বলছে।
ইজ্জত করি, সম্মান করি, কার সাথে খেলবো? তারেক চোরার সাথে। গরিবের টাকা চুরি করে লন্ডনে বসে আছে, এতিমের টাকা চুরি করে সাজাপ্রাপ্ত আসামি বেগম খালেদা জিয়ার সাথে আমার মতন বাচ্চা ছেলার খেলা সম্ভব? তাই আপনাদের সাথে খেলা হবে না। আর যদি
আহ্বান করব এই অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারে যথাযথ এবং পর্যাপ্ত সময় দিন। পর্যাপ্ত সময় দেওয়ার পরে আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে আপনারা একাডেমিক অ্যাপ্রোচ করেন।
এখানে তো দেখতে পাচ্ছেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেক নেতাকর্মীরা অনেক বক্তব্য দেন এবং এই বক্তব্যগুলো দেখলে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি যে নির্বাচনটি কবে হবে এবং নির্বাচনটি হলে আমাদের দেশটা কতটুকু শান্ত হবে। কাজে ডক্টর ইউনুস আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তিনি কিন্তু আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালনা করতেছে এবং এই নিয়েই কিন্তু ডক্টর ইউনুস তার বক্তব্যতে বলেন যে আপনারা যেদিন চান, আপনারা যখন চান তখনই নির্বাচন হবে, মানে সে সরকারে থাকতে কোনো আগ্রহ নেই। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস কিন্তু খুবই সুন্দর কথা বলেছে এবং তার কথার মধ্যে কিন্তু অনেক যুক্তি রয়েছে, কারণ সে কিন্তু অনেক উপরের পর্যায়ের লোক এবং সে কিন্তু নোবেল বিজয়ী, আপনারা তো সবাই জানেন, তার ক্ষমতার কোনো লোভ নেই। দর্শক শ্রোতা, এই ডক্টর ইউনুসকে নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।